বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে পটলের চোচা তো আমরা ফেলে দিই সাধারণত, আজকে পটলের চোচা দিয়ে একটা ভর্তা তৈরি করে দেখাবো। এই যে পটলের চোচাটা আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমরা সাধারণত এগুলো ফেলেই দিই, আজকে একটু অন্যভাবে একটু রেসিপি করে দেখাচ্ছি। একটু পানি দিলাম, দিয়ে সামান্য লবণ আর একটু হলুদ দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। যে পানিটা টেনে নিয়েছে, এখন অনবরত ভেজে যাব। দেখুন একটা পোড়া পোড়া ভাব হয়ে এসেছে। এখন এগুলো আমি একটা প্লেটে ঢেলে নিব। নেওয়ার পরে সেই কড়াইয়ের মধ্যে আবার তেল দিলাম, আর দিচ্ছি পাকা মরিচ, আদা রসুন। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। মরিচটা রসুনটা যখন আদাটা ভাজা হয়ে যাবে, এভাবে ভেজে যাব যেন রসুনটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। অনেকটা ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমরা দিয়ে দিব শুটকিগুলো যে রেখেছিলাম, সেই শুটকিটা আমি ধুয়ে পটলের চট মরিচের মধ্যে দিয়ে দিলাম। আর পটলের চোচার মধ্যে শুটকি দিতে হবে, সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়েছি। এটা আমি গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর এর মধ্যে সামান্য হলুদ আর একটু লবণ দিলাম। এভাবে একটু ভেজে যাব, লাল করে নেব। আপনারা চাইলে কাঁচা মরিচ বা শুকনা মরিচ দিতে পারেন। আমি যে কাঁচা কাঁচা মরিচের যে পাকা মরিচটা আছে সেটা দিয়েছি। কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আবার পটলের চোচাগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো শিলপাটা বেটে নিয়ে আসব। এখন আমি শিলপাটা বেটে নিয়ে এসেছি। আর শিলপাটা আপনাদেরকে দেখাতে পারিনি, তাই আমি শিলপাটার কাছে নিয়ে যাইনি।